বাঙালি বাঁশ দিয়ে কী না বানিয়ে ফেলতে পারে, তেমনই মথুরাপুর থেকে রায়দিঘি যাওয়ার পথে শোভানগর পড়ে। সেই শোভানগরেতে বাঙালিরা বানিয়ে ফেলেছে প্যারিসের অপেরা হাউস, যেটা তার স্থাপত্য বলুন, সমৃদ্ধ ইতিহাস বলুন, ফ্রন্ট অফ অফ the অপেরার মতো রোমান্টিক গল্পের জন্য যেটা বিখ্যাত, যেখানে বিভিন্ন ধরনের জাঁকজমকপূর্ণ এবং বিলাসবহুল নকশা বিভিন্ন ধরনের দেখা যায়। এই জন্য এই অপেরা হাউস বিখ্যাত। এই অপেরা হাউসকে বলা হয়ে থাকে প্যারিসেস গার্নিয়ার নামেও পরিচিত। আপনারা যদি এখানে এসে থাকেন, কেমন লাগলো দেখে সেটাকে কমেন্টে জানাবেন। ও যারা আসেননি, যে চেষ্টা করবেন পরের বছর আরও সুন্দরভাবে এই জায়গাটাকে আরও সুন্দরভাবে থিম, সুন্দর থিম আপনাদের সামনে তুলে ধরবে, এটা কথা দিয়েছে। আপনারা আসার চেষ্টা করবেন লক্ষ্মী পূজাতে। আপনারা যদি মন্দিরের ভিতরে ঢোকে ঢোকেন, দেখবেন বিভিন্ন ধরনের যা বিলাসবহুল নকশা এবং হচ্ছে বিভিন্ন ধরনের স্থাপত্য আছে। সবথেকে ঐতিহ্য এবং বিন মানে ভিন্ন রূপ নিয়ে মা মনকে শান্তি দেওয়ার মতন দেয়, যেটা হচ্ছে আমাদের মা লক্ষ্মী মা, যে মনকে একদম পুরো শান্ত করে দেয়। সেই মাকে পরানো হয়েছে সোনা, অরিজিনাল সোনা পরানো হয়েছিল। বিভিন্ন ধরনের যে নেকলেস বলুন, যে গলায় দেখছিলেন, বা হচ্ছে মা মুকুট বা গণেশের মুকুট, পুরো সেগুলো ছিল পুরো সোনায় মোড়া। সেই জন্য দেখবেন সারাক্ষণ এখানে পুলিশ আছে। আর খুব সুন্দরভাবে এইটাকে আপনাদের সামনে স্থাপনা করা হয়েছে। সোমবার পর্যন্ত থাকবেন, চেষ্টা করবেন যদি যেতে পারেন ভিডিওটা দেখে। Thank you.